মানে ধরেন অনেকেই আছে যে এরকম অন্যের খামারে এরকম সুন্দর গাভী দেখলে কিনতে চায়, আপনি তাদেরকে কি বলবেন?
ওরা বোকা। ভালো গাভী তো সবাই সবসময় বিক্রি করে না, প্রথম কথা। আর যারাও বিক্রি করে, আমি বিক্রি করি। ভাই ব্রাদার অনেকে আছে আশেপাশে যে ভাই আমার গরু লাগবে 2-3টা, ঠিক আছে নিয়ে যাই, কোনটা কোনটা ভালো লাগে, তখনই তো দিচ্ছি। কনসিভ করে ঘরে আছে, দামি গাভীতে রূপান্তরিত হয়েছে, সেটা ঘরে আছে, আর যেটা হয় না সেটা কসাইয়ের কাছে চলে গেছে।
লস হলো না আপনার?
না লস কেন হবে, আমি তো কিনতেই তো কম দিয়ে কিনছি।
বলেন তো,
আমি তো কিনছি মনে করেন কসাইয়ের কাছে যে গরুটা 1,10,000 গেল মনে করেন, আমি সর্বোচ্চ এটা 1,15,000 দিয়ে কিনছি, নয়তো সর্বোচ্চ 1,18,000 দিয়ে কিনছি, 8,000 টাকা গ্যাপিং এ কিনছি আর কি। তো গরুটা যখন আমার কাছে 2, 4, 5, 6 মাস আছে, খাবার খাচ্ছে, আমার এখানে তো ভালো খাবার পাচ্ছে, ভালো নিউট্রিশন পাচ্ছে, সব সময় অ্যাভেলেবেল কাঁচা ঘাস পাচ্ছে, তাইলে গরুটা স্বাস্থ্যগত উন্নতি হচ্ছে না? স্বাস্থ্যগত উন্নতির সাথে সাথে মাংস বাড়তেছে ওই গরুতে। তাইলে আমার 1,18,000 টাকার গরু আমি বিক্রি করতে তো 1,40,000 উপর বিক্রি করতেছি। In the mean time conceive হলে আমার গরুটার রেটটা ডাবল হয়ে গেল, 2.5 লাখ টাকা হয়ে গেল।
2.5 লাখ টাকা হয়ে গেল।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আমার 30-40টা গরু থেকে গরু কমে 7টা গরুতে চলে আসলো, এখন আবার 100 গরু বানালেন।
সেটা বলতে গেলে ওই এরপরের বার এসে আমরা গরু যেগুলা কিনতাম, যে অনেক সময় কিনতাম যে রিজেক্টেড গরুগুলা, অনেকে গ্রামে গঞ্জে গরু পালে কিংবা অনেক বড় খামার থেকে গরু রিজেক্ট হয়ে যায়, দুধ কমে গেছে, তো বেশি ইনভেস্ট করে গরু কিনা তখন আসলে খুব পসিবল ছিল না। তো আমরা কম টাকায় যে গরুগুলা পাইতাম, দুধ 5-7 কেজি আছে ওই টাইপের গরুগুলা এনে লালন পালন করে আপনার যখন ওইটা কনসিভ করতো, কনসিভ করার পর তো এটা 5-7 লিটারে থাকতো না, ওইটা তখন পরবর্তী ল্যাকটেশনে গিয়ে এটা 18, 20, 22, 24, 26 এরকম দুধ পাইছি। আস্তে আস্তে ওভাবে গড়ে উঠছে, একদিনে হয় নাই, 21 বছরের যাত্রার ভেতরে এই সবগুলা হয়েছে।
এই অভিজ্ঞতার আলোকে ধরেন অন্যের খামারে, ধরেন আপনার খামারে এই গরুটা 25 লিটার দুধ দেয়, আমি এর বাছুর কিনে নিয়ে গেলে সে কি 25 লিটার দুধ দিবে?
জি জি জি। সেটা তো এখন আসে জেনেটিক্সের ব্যাপার।
রেদন ভাই, এই গাভীটা ধরেন 25 লিটার দুধ দেয়, আমি তো গাভীর একটা বাছুর কিনি, ওই বাছুরটা কি 25 লিটার দুধ দিবে?
এখন এখানে ব্যাপার হচ্ছে গরুটা আমি বাইরে থেকে কিনে আনছি, মানে যখন ওটা আর্লি স্টেজে ছিল সিমেন্ট দেয়ার, ভাগ্যক্রমে কনসিপ্ট ছিল, তো এখন সিমেন্টটা কি দিছে তো আমি জানি না, এখন ওই বাচ্চার রেকর্ড আমার কাছে কোনো কিছুই নাই।
হুম হুম হুম
এখন আপনি নিয়ে যাওয়ার সময় আমি তো আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে এটা কি আছে। আমার ঘরে যদি আমি কোনো একটা ভালো বুলের সিমেন্ট দিতাম তখন আপনাকে হয়তো বা বলতে পারতাম এই বাচ্চাটা রেকর্ড এরকম হতে পারে।
জাস্ট অ্যাজাম্পশন করতাম আর কি। এখন তো আসলে আমি গ্যারান্টি দিতে পারবো না আপনাকে।
না, আমি ওকে জানতে চাচ্ছিলাম যে আপনি যে বিভিন্ন খামার থেকে রিজেক্ট গরু কিনে সেইটাকে আপনি সেবা শুশ্রূষা করে করে করে
জি জি। না, এটা বিভিন্ন খামার না, আসলে খামার বললেও ভুল হবে। অনেকে গ্রামে গঞ্জে অনেকে গরু পালে না, 2-4টা গরু পালে, ওদের টাকা পয়সার প্রয়োজন হয়েছে বিক্রি করে ফেলছে, কিংবা দুধ কমে গেছে বিক্রি করে ফেলছে, অনেক ঝামেলা হয় না। ওই টাইপের গরু আপনি প্রতিদিন পাবেন না। এটা হয়তো বা আপনি 3 মাসে আমি 2টা পাইলাম, আবার পরবর্তী 3 মাসে 10টা পাইলাম, ওই রকম করে কালেকশন করা, আপনি প্রতিদিন তো পাবেন না এটা। তো ওই গরুগুলাকে আমরা মূলত পরিচর্যা করে মানে দামি গাবিতে রূপান্তর করতেছি। এখন যেটা কনসিভ করে ঘরে আছে দামি গাবিতে রূপান্তরিত হয়েছে সেটা ঘরে আছে, আর যেটা হয় না সেটা কসাইয়ের কাছে চলে গেছে।
লস হলো না আপনার?
না, লস কেন হবে? আমি তো কিনতেই তো কম দিয়ে কিনছি।
বলেন তো,
আমি তো কিনছি মনে করেন কসাইয়ের কাছে যে গরুটা 1,10,000 গেল মনে করেন, আমি সর্বোচ্চ এটা 1,15,000 দিয়ে কিনছি, নয়তো সর্বোচ্চ 1,18,000 দিয়ে কিনছি, 8,000 টাকা গ্যাপিং এ কিনছি আর কি। তো গরুটা যখন আমার কাছে 2 4 5 6 মাস আছে, খাবার খাচ্ছে, আমার এখানে তো ভালো খাবার পাচ্ছে, ভালো নিউট্রিশন পাচ্ছে, সব সময় অ্যাভেলেবেল কাঁচা ঘাস পাচ্ছে, তাইলে গরুটা স্বাস্থ্যগত উন্নতি হচ্ছে না? স্বাস্থ্যগত উন্নতির সাথে সাথে মাংস বাড়তেছে ওই গরুতে। তাইলে আমার 1,18,000 টাকার গরু আমি বিক্রি করতে তো 1,40,000 উপর বিক্রি করতেছি। In the mean time conceive হলে আমার গরুটার রেটটা ডাবল হয়ে গেল, 2.5 লাখ টাকা হয়ে গেল।
2.5 লাখ টাকা হয়ে গেল। হ্যাঁ,
আর যদি কনসিভ করতে না পারি তাতেও তো আমার লস নাই। ওই দুধ 7-8 লিটার যেটা ছিল সেটা হয়তো আমার এখানে 10-12 লিটারে চলে আসছে ভালো ম্যানেজমেন্ট পাওয়ার কারণে, আর ভালো খাবার খাওয়ার কারণে তার গায়ে মাংসও জমছে। কনসিভ না করলে সেটা আমরা কষারে যখন দিয়ে দিচ্ছি ওজনে, তখন তো এটা আমার লসে আসতেছে না আর। মানে আমার সাবজেক্টে লসের কোনো হিস্ট্রি নেই।
এখন
যদি বাচ্চা মরে যায় ঘরে যে বাচ্চাগুলো প্রোডাকশন হচ্ছে ওইখান থেকে বাচ্চা মরলো, এটা আমার লস, কিংবা অ্যাক্সিডেন্টলি কোনো গরু মরে গেলে আমার কাছে ওইটাই লস। কিন্তু গরু পালা নিয়ে আমার কোনো লসের হিস্ট্রি নেই।
মানে ধরেন অনেকেই আছে যে এরকম অন্যের খামারে এরকম সুন্দর গাভী দেখলে কিনতে চায়, আপনি তাদেরকে কি বলবেন?
ওরা বোকা। ভালো গাভী তো সবাই সবসময় বিক্রি করে না, প্রথম কথা। আর যারাও বিক্রি করে, আমি বিক্রি করি। আমার যে আমি তো অনেক গরু নিছি যে রিজেক্টেড ছিল, আমার 15-20টা নিছি মনে করেন এই বছরে। আমার এখানে 12-14টা ভালো হয়েছে, এখানে কনসিভ করছে, ল্যাকটেশনে আসছে কিংবা ল্যাকটেশনে আসবে। তা আমার যদি ভাই ব্রাদার অনেকে আছে আশেপাশে যে ভাই আমার গরু লাগবে 2-3টা, ঠিক আছে নিয়ে যাই, কোনটা কোনটা ভালো লাগে, তখনই তো দিচ্ছি।
কারণ আমাদের ভিডিও দেখে বা আমার যদি কোনো পরিচিত কেউ যদি আসতে চায় আপনার কাছে গাভী একটু নিতে, দিবেন তারে?
না, গাবি দিব, তবে সে সরজমিনে এসে আমার কথার কাজ এখানে আমার ঘরে মিল আছে কিনা, আপনার ঘরে কি হইলো সেটা আমি আসলে বলতে পারবো না। আমার এখানে ভালো খাবার পাচ্ছে বা মানে টাইমিং মতো সব কাজ ও গোসল পাচ্ছে, ও ওয়াশ করতেছে, সব টাইমিং মতো চলতেছে। যখন যেটা দেয়ার কৃমির ওষুধ বলেন, ভ্যাকসিন বলেন কিংবা ভিটামিন মিনারেল যেটা যখন দেওয়ার তখনই আমরা ওটা দিচ্ছি। আমার এখানে প্রোডাকশন লেভেল যেটা আছে সেটা আপনার ঘরে নাও হইতে পারে, আপনার যদি ম্যানেজমেন্ট আমার চাইতে দুর্বল হয়। আর আবার আমার চাইতে যদি আপনার ম্যানেজমেন্ট সবল হয়, তো হয়তো আমি যেখানে যেটাতে 22 লিটার পাচ্ছি আপনি 25 লিটার পাবেন। আবার আপনার ম্যানেজমেন্ট দুর্বল হলে আপনি আমার 22 লিটারটা আপনি 12 লিটারও পাবেন না। সে
ম্যানেজমেন্ট বলতে এখানে কি কি বোঝাচ্ছেন বলেন তো?
এই যে পরিচর্যা আর কি, গরুর পরিচর্যা, যেমন ধরেন আমরা সকালে দুধ, আমাদের এই যে খামার স্টাফরা ঘুম থেকে ওঠে 5:30টায়, 5:30 থেকে আমাদের কাজ শুরু, সকাল 8:30টার ভিতর কাজ শেষ।
হুম হুম হুম।
ইন the 12টা 12:30 পর্যন্ত গরু কমপ্লিট রেস্টে থাকতেছে। এরপরে আপনার গরু গোসল দিচ্ছে 1:30টার ভিতর গরু, আপনি এসেই তো দেখছেন 1টা 1:30টার ভিতর গরু রেস্টে চলে গেছে, আবার 4টা বাজে ঢুকবে।
কিন্তু উঠলো না তো, আমরা উঠাতেছি, উঠতে বললাম উঠলো না।
মানে টাইমিং বরাবর ওদের কাজ চলতেছে। এখন আপনি আজকে দুধ দোয়াইলেন সকাল 9টায়, কালকে দোয়াইলেন সকাল 5টায়, এরপরের দিন সকাল 10টায়, আপনার প্রোডাকশন লেভেল তো এক ধরনের থাকবে না। এখানে টাইমিংটা খুবই জরুরি বিষয়।
আপনি কি এই গরুগুলোর রেকর্ড কিপিং করেন নাকি?
রেকর্ড কিপিং আপনার আমার কাছে সম্পূর্ণ পাবেন না, হয়তো বা গরুরে কোন সিমেন্ট দিচ্ছি, কোন সিমেন্ট, না না, আমার মোবাইলেই করি।
মানে কম্পিউটারে করেন নাকি? তাহলে করেন আছে মোটামুটি সব রেকর্ড কিপিং করেন।
জি জি। আমার আসলে একদম একটা ছোট বাচ্চা আজকে হয়েছে, এটারও রেকর্ড আছে।
আপনি খামারে সময় দেন কতটুকু সময়?
সময় বলতে আসলে স্পেসিফিক কোনো সময় নাই, আবার 24 ঘন্টাও দিই, আবার মাঝে মাঝে 24 ঘন্টা থাকিও না। আমার রাতে 3টা বাজে ইচ্ছে হলে খামারে চলে যাই, আমি 3টা বাজে খামারে চলে আসি রাতের। আর এমনি কাজের সময় অলমোস্ট থাকার চেষ্টা করি। এক সময় আপনার গরু কম ছিল, তখন তো আসলে গরুগুলা নিয়ে ব্যস্ত থাকতাম। এখন গরু বেশি হয়েছে, আসলে সব অনেক জায়গায় অনেক কিছু মেনটেনও করতে হয়, অনেক জায়গায় যাতায়াত করতে হয়, অনেক মিটিং থাকে, অনেক অনেক ধরনের অনেক কাজকর্ম থাকে, সবকিছু মেনটেন করতে গিয়ে অনেক সময় এখানে হয়তো বা কাজের সময় অনেক সময় সময় দেওয়াও যায় না। এটা রিসেন্টলি হচ্ছে আর কি, আগে তো এক সময় সব সময় 24 ঘন্টা 24/7 খামারের সাথে ছিলাম। এখন আগের থেকে আগের তুলনায় সময় হয়তো বা আপনার 20-30% কমই দেয়া হয়। আর আমার যেগুলা পুরানো লোক আছে ওরাও মোটামুটি সব বোঝে এখন, কোনো ঝামেলা হইলে ফোন করে বলে।
আচ্ছা, খামারে ভালো দুধের গাভী বা ভালো বাছুর তৈরি করেন কিভাবে? আপনি কি মানে কেমন পার্সেন্টেজের সিমেন্ট দেন আপনি?
আসলে ভাই আমি আমি খামার করতেছি আপনার মানে একটা থেকে শুরু করলে 21 বছর, কিন্তু আমরা যখন কমার্শিয়াল স্টার্ট করি ওটা হয় 16-17 বছর ওরকমই হয়।
21 বছর। হুম।
আমার এর পূর্বে ঘরের বগনা তোলার হিস্ট্রি খুব একটা নাই, যাও 2-3টা আমার ঘরের বগনা ছিল, ওইগুলার রেজাল্ট খুব ভালো ছিল না। তো বগনার প্রতি আসলে প্রথম থেকে গরু কম যাদের থাকে আসলে বকনার প্রতি আমার মনে হয় না আগ্রহ থাকে। আপনার আমি যদি প্রোডাকশন কস্ট মেনটেন করতে না পারি, আমি বসা গরু কিভাবে পালবো? বর্তমানে আমার এখানে আপনার 30% গরু হচ্ছে বসা আছে। মানে বসা মানে কি, ল্যাকটেশনে নাই, বাচ্চা আছে, কিংবা আপনার ড্রাই পিরিয়ডে আছে, প্রায় 30-40টা গরু ড্রাই পিরিয়ডে আছে। কিন্তু এখন তো আমার সমস্যা হচ্ছে না। এক সময় তো আমার দুইটা গরুর বসায় খাওয়াইলে সমস্যা হতো, তো সেই সময় আমরা বাচ্চা রাখার কোনো প্ল্যানিংই করতাম না। তো এখন আল্লাহর রহমতে ঘরের অনেক বকনা প্রেগনেন্ট হয়েছে, দেখি না কি হয় এবার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।